প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমরা যারা SSC পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছ তাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে তোমাদের দারুণ একটি সুখবর দিব। তো তোমরা অনেক শিক্ষার্থী ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলেছ, আবার অনেক শিক্ষার্থী ভাবতেছো বোর্ড চ্যালেঞ্জ করবা, এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই। যেহেতু তোমাদের 10 তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তোমাদের 11 তারিখ থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে এবং এটি তোমাদের 17 তারিখ পর্যন্ত চলবে এবং 17 তারিখের মধ্যেই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে। তো অসংখ্য শিক্ষার্থীরা এই বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ প্রায় 7 লক্ষ শিক্ষার্থী এবার SSC পরীক্ষায় ফেল করেছে। তো তাদের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের কি লাভ হবে বা বোর্ড চ্যালেঞ্জ কাদের জন্য বা বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে কিনা, যারা ফেল করেছে 2-1 নাম্বারের জন্য বা 2-3 সাবজেক্টে ফেল করেছে তাদের রেজাল্ট পাস আসবে কিনা, বা যারা 2-1 নাম্বারের জন্য A+ পায়নি তাদের A+ আসবে কিনা, এই বিষয়টি তোমাদের মাঝে আজকে ক্লিয়ার করে দিব এবং তোমাদের জন্য যে একটি দারুণ সুখবর রয়েছে সেটিও তোমাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তোমাদের শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পাশাপাশি তারপর তোমাদের কলেজে ভর্তির A to Z ইনফরমেশনগুলো তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু অলরেডি তোমাদের SSC র রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো তোমাদের এইচএসসিতে তোমাদের আইসিটি সাবজেক্ট নিয়ে তোমাদের একটি কোর্স চালু করতে চাচ্ছি। সেই কোর্সটিতে তোমাদের ফি থাকবে মাত্র 1000 টাকা। তো 1000 টাকা দিয়ে তোমরা কিন্তু পুরো কোর্সটি কমপ্লিট করতে পারবা। অর্থাৎ তোমাদের এইচএসসি আইসিটিতে A+ পেতে তোমাদের যা যা পড়ানো লাগে সমস্ত কিছু কিন্তু সেই কোর্সে থাকবে এবং সেই কোর্সটি অনলাইনেই কিন্তু তোমাদের নেওয়া হবে এবং লাইভ ক্লাসের মাধ্যমে নেওয়া হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে এই কোর্সটি তোমরা যারা করতে চাচ্ছ অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। তো তোমরা শিক্ষার্থীরা ভাবতেছো যে কোর্সটি করলে তোমাদের উপকার কি। দেখো, তোমরা যদি গ্রাম পর্যায়ে যদি একটা টিচারের কাছেও যদি পড়তে যাও তাহলে তোমাদের প্রতি মাসে কিন্তু 700 থেকে 1000 টাকা কিন্তু গুনতে হয়। শহরে তো একটা সাবজেক্টের টিউশনির জন্য তোমাদের 4000, 5000, 10,000 টাকা পর্যন্ত গুনতে হয়। সেখানে তুমি মাত্র 1000 টাকা দিয়ে ফুল বই তোমার এই আইসিটি কোর্সটা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারছো। এটা তোমাদের দারিদ্র স্টুডেন্ট যারা রয়েছে, দরিদ্র পরিবারে যারা টিউশনি করতে পারো না বা তোমরা অনেক টাকা খরচ করতে পারবে না, এটা তাদের জন্য কিন্তু দারুণ একটি সুসংবাদ। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি।
তো দেখো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে তোমাদের অনেক শিক্ষার্থীরা কিন্তু চিন্তিত রয়েছে। অনেকেই ভাবতেছো যে বোর্ড চ্যালেঞ্জ আমরা কিভাবে করব, অনেকেই জানো না। তো তোমরা অলরেডি ইউটিউবের মাধ্যমে কিন্তু এখন জেনে গেছো যে বোর্ড চ্যালেঞ্জ আসলে কিভাবে করতে হয় এবং কি পদ্ধতিতে করতে হয়। তো বোর্ড চ্যালেঞ্জ করা কিন্তু খুবই ইজি একটা বিষয়। তো তোমাদের মোবাইল ফোনে যদি তোমাদের টেলিটক সিম থাকে তাহলে কিন্তু তোমরা নিজেরাই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। এর জন্য তোমাদের রোল নাম্বার, তোমাদের শিক্ষা বোর্ড, তারপরে তোমাদের যে বিষয় কোড, যে বিষয়গুলোতে তোমরা ফেল করেছ এগুলো উল্লেখ করে কিন্তু তোমাদের একটা SMS পাঠাতে হয়। তারপরে ফিরতি SMS আসে যে এটা আসলে টাকা নেওয়ার জন্য বা তোমাদের যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 টাকা করে ধরা হয়েছে, এই টাকাটা তারপরের SMS reply দিলে তারপরে কিন্তু তোমাদের টাকাটা কেটে নেবে এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু কনফার্ম হবে। সেই সাথে তোমাদের যে ফোন নাম্বারে তোমরা SMS তোমরা পাবা বা তোমরা রেজাল্ট পাবা সেই ফোন নাম্বারটা তোমাদের সেখানে উল্লেখ করতে হবে। তো যাই হোক, তোমরা যেসব শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ বা বোর্ড চ্যালেঞ্জ করেছ তাদের জন্য যে সুখবরটি সেটি তোমাদের এখন বলে দিচ্ছি। সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের রেজাল্ট পরিবর্তিত হয়, কিন্তু তোমরা এটা ভেবো না যে তোমাদের যারা ভালো রেজাল্ট করেছো মোটামুটি বা A+ প্রত্যাশী যারা 2-1 নাম্বারের জন্য A+ পাওনি, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের খাতাটা যে পুনরায় পুনর্নিরীক্ষণ করা হবে সেখান থেকে কিন্তু তোমাদের নাম্বার কিন্তু কমে যাবে না। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সব সময় কি হয়, রেজাল্ট পরিবর্তিত হয়ে বেড়ে যায়, কিন্তু রেজাল্ট পরিবর্তিত হয়ে কখনো কমে যায় না। তোমরা এটা নিয়ে অনেকে টেনশন করতেছো যে যে নাম্বার পেয়েছি তার থেকে যদি আবার কমে যায়, না, এটা নিয়ে কিন্তু তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়ে সবসময় রেজাল্টটা কি বেড়ে যায়। এবং তোমরা যেসব শিক্ষার্থীরা ভাবতেছো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা তোমরা করতে পারছো না, কিভাবে করবা, এজন্য কিন্তু তোমরা অনেকেই কিন্তু আমাকে SMS দিয়ে বলছো যে ভাইয়া আমি ফেল করেছি একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে ফেল করেছি, এখন আমি কিভাবে কি করব কিছু বুঝতেছি না, টাকা পয়সা যা লাগে আপনাকে দিব, আপনি সিস্টেমটা করে দেন, বোর্ড চ্যালেঞ্জটা করে দেন। এরকমভাবে কিন্তু অনেকে অনেকের কাছে টাকা দিতে চায় বা অনেককে টাকা দেয়, কিন্তু দেখো তোমরা অন্যকে কেন টাকা দিবা? তোমরা নিজেরা তোমাদের যে নিকটস্থ কম্পিউটার দোকান রয়েছে সেখান থেকেই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তো তোমরা আমাকে যদি টাকা দাও বা অন্যজনকে যদি টাকা দাও, তোমার আমার দূরত্ব তো অনেক বেশি। তো আমার একটা ভুলের কারণে যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা না হয় তাহলে কিন্তু তোমাদের একটা বছরই কিন্তু লস হয়ে গেল, কারণ বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা পার হয়ে গেল, তোমাদের রেজাল্ট প্রকাশ করলো, তখন তোমাদের রেজাল্ট আসতেছে না, তখন তোমাদের মনে হবে যে আমি কি ভুলটা করেছি, যে বোর্ড চ্যালেঞ্জটা আমি যদি দূরের কাউকে দিয়ে না করিয়ে যদি কাছের কাউকে দিয়ে করাতাম তাহলে অনেক ভালো হতো। তো বোর্ড চ্যালেঞ্জটা তোমাদের কিভাবে করতে হয় সেই সিস্টেমটা তো তোমাদের অবশ্যই জানিয়ে দিয়েছি যে এইভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করতে হয়। তো তোমরা অবশ্যই কম্পিউটার দোকানে যখন বোর্ড চ্যালেঞ্জের জন্য যখন যাবা তখন তোমরা দেখবা যে তোমাদের SMS গুলো ঠিকভাবে দিচ্ছে কিনা, তারপরে তোমাদের ফিরতি SMS আসলো কিনা, ফিরতি SMS এ তোমাদের ফোন নাম্বার দিল কিনা, বা তোমাদের সিস্টেম অনুযায়ী তোমাদের SMS গুলো দিল কিনা, সেগুলো তোমরা নিজেরাই দেখে নিতে পারবা। তো দেখে নিলে তোমরা বুঝতে পারবা যে SMSটা সঠিকভাবে দিয়েছে কিনা, এবং দেওয়ার পরে তোমাদের মোবাইলে অবশ্যই SMS আসবে, আসার মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবা যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা তোমাদের সঠিকভাবে হয়েছে।
কাজেই তোমরা শিক্ষার্থীরা অবশ্যই এই বিষয়গুলো তোমরা লক্ষ্য রেখে বোর্ড চ্যালেঞ্জটা করবা এবং বোর্ড চ্যালেঞ্জের পর তোমাদের যে কলেজে ভর্তি প্রক্রিয়াটা শুরু হবে, সেই কলেজে ভর্তি প্রক্রিয়াটা তোমাদের কিভাবে হবে, কলেজে ভর্তির A to Z information কিন্তু আরেকটি ভিডিওতে তোমাদের দিয়ে দিয়েছি। তো তোমরা শিক্ষার্থীরা চাইলে সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নিতে পারো এবং সেই ভিডিওটি দেখলে তোমরা যে কলেজে ভর্তির যে ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু জেনে যাবা। নোটিশ প্রকাশ করার আগেই তোমাদের পদ্ধতিটা কোন ধাপের পর কোন ধাপ আসতেছে সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবা। তো তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে বলতে পারবা যে এখন এটা করতে হবে, তারপর ওইটা করতে হবে, তোমরাই তাদের পরামর্শ দিতে পারবা, কারণ তোমরাই ভিডিওটি দেখলে এক্সপার্ট হয়ে যাবা। তো তোমরা যারা ভিডিওটি দেখো নাই অবশ্যই ভিডিওটি দেখে নাও এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ অবশ্যই তোমরা 17 তারিখের আগে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলবা, কারণ তোমরা যদি এর মধ্যে বোর্ড চ্যালেঞ্জ না করো এর পরবর্তীতে কিন্তু তোমরা সুযোগ আর পাবা না এবং তোমাদের একটা বছর তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যেটা নিয়ে টেনশন করতেছো যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট কমে যেতে পারে, এটা নিয়ে তোমাদের সুখবর হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের রেজাল্ট কখনো কমে যায় না, এটা বরং বেড়ে যায়। আর যদি না বাড়ে তাহলে যে রেজাল্টটা রয়েছে সেই রেজাল্টই কিন্তু থেকে যায়। কাজে এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই শিক্ষামূলক সকল ধরনের আপডেট, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আপডেট এবং তোমাদের কলেজে ভর্তির সকল ইনফরমেশন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়।